স্বামী, সন্তান, পরিবারের সকলকে ভালো রাখার জন্য বউদের কত কি না করতে হয়। ওই যে বলে না, সংসার সুখের হয় রমণীর গুণে। তো চলো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আরও একটি নতুন সকাল নিয়ে চলে এলাম। আর আজকে হচ্ছে রাধা অষ্টমী। কালকে ব্লগটা আমি দিতে পারিনি, একদমই সময় হয়ে ওঠেনি আর আমি এডিট করে উঠতে পারিনি, সেই জন্য আজকেই ব্লগটা আমি দিয়ে দিচ্ছি। চলো, এখন আমি সকাল সকাল উঠে পড়েছি। আর সকালে উঠে ছেলের যেহেতু পরীক্ষা, ওকে পাঠিয়ে দিয়েছি, দিয়ে আর আজকে যেহেতু আমি উপোস রাখছি, সেই জন্য নিরামিষ সব কিছুই পদ করব। এখানে ঝিঙে ডাল করছি, আর এদিকে কেটে নিয়েছি ঢেঁড়স, বেগুন ভাজা হবে আর আলু ভাজা হবে। এখন আমি স্নান টান করে আগে আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে না আসলে তাড়াতাড়ি রান্নাটা সারতে হবে, সেই জন্য আগে রান্নাটা করে নিয়ে তারপরে আমি ঠাকুর ঘরে উঠবো, কারণ ঠাকুর ঘরে অনেক কাজ আছে, সেই জন্য করে পরে যাব, রান্নাটা আগে সেরে নিই। আর এদিকে আমার জন্য একটু ডালিয়া করে নিচ্ছি, যেহেতু আমি পুজো টুজো করে এসে আর আমি ডালিয়াই খাবো, যখন উপোস রাখি তখন ডালিয়াটাই খাই। তা চলো, এখন আমি ঠাকুর ঘরে চলে এসেছি রান্না বান্না সেরে। দেখো ঠাকুর ঘরও আমার সারা হয়ে গেছে। আমার গোপু সোনা যে ফুল দিয়ে গয়না পরেছে, দেখো কত সুন্দর, হাতে সন্দেশ দিয়ে দিয়েছি, তুমি বসে খাও। আর দেখো এটা আমার রাধাকৃষ্ণ। আর সব পুজো টুজো সেরে এসে ছেলে এসেছিলো, ছেলে আসার পরে ওকে আমি খাইয়ে দিয়েছি। খাইয়ে দেওয়ার পরে আমিও ভাবলাম আমি একটু নিজে খেয়ে নিই, আর নিজে এখন খেয়ে নিচ্ছি। তারপরে খাওয়া দাওয়ার পরে একটু ভাবলাম চলো রিলস বানিয়ে নিই, রিলস করে নিলাম একটু। এই রিলসগুলো দেখতে অবশ্যই আমার ইনস্টাগ্রাম পরিবারে চলে যেও, ফেসবুকে লিঙ্ক দেওয়া রয়েছে। তা চলো এখন আমি এবারে খাবার জোগাড়ে বসে যাব। আর খাবার জোগাড়ে আজকে আমি ঘুগনি আর লুচি করব। তা ভেবেছি যে সেই জিনিসটা যখন করব, ভগবানকে যদি একটু নিবেদন করে করা যায়, দেওয়া যায়, সেই জন্য করে আমি সব কিছু এবার আলাদা করে বসিয়ে দিয়েছি নিরামিষে সব কিছু। আজকে যেহেতু রাধা অষ্টমীর, আর তা সেই জন্য করে ভাবলাম ভগবানকে সেবা দিয়ে তারপরে নিজে খাবো। তা যাই হোক, এখন আমি এবারে একটু ওটা মটরটাকে সিদ্ধ বসিয়ে দিয়ে নিজে ভাবলাম একটু আলতাটাকে পরে নিই। তখন এবার আলতাটা সবসময় পরা হয়ে ওঠে না, যখন একটু উপোস রাখি বা বৃহস্পতিবার থাকে তখনই পরা হয়। আর আলতা, সিঁদুর, শাড়ি এসব পরতে আমি খুবই ভালোবাসি, কিন্তু সময়ের অভাবে কিছুই পরা হয়ে ওঠে না সেভাবে। তা যাই হোক, এখন আমি এবার আলতাটাকেও পরে নিয়েছি, পাটাও সুন্দর লাগে আলতা পরলে। তা চলো এখন আমি আবার চলে এসেছি খাবার জোগাড়ে, কেননা আমাকে সন্ধ্যের আগেই খাবারটাকে তৈরি করে ফেলতে হবে, তাহলে আমি ভগবানকে দিতে পারবো, সেই জন্যই তাড়াতাড়ি করছিলাম। আর এখন দেখো এদিকে আমার মটরটাও সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি এবারে আলুটাকেও ছাড়িয়ে নিচ্ছি। আলুটাকে ছাড়িয়ে নিয়ে এবার আলুটাকে আমি কেটে নেব। আর এখানে আমি ঠাকুর ঘরে আমার বটি নিরামিষ নেই, সেই জন্য করে আমি ছুরি দিয়েই কেটে নিচ্ছি। আর এখানে আমার এবার ঘুগনিটাও তৈরি হয়ে গেছে, তাড়াতাড়ি করছি এখানে। আর এখানে দেখো এবার আমার লুচিটাও ভেজে নেব। আর লুচিটা ভাজা হয়ে গেলেই আমি এবারে থালাটাকেও সাজিয়ে নেব সুন্দর করে। আর মানে কেন জানি না আমার এটা সবসময় জন্য ফিল হয় যে আমি যে নিজে যেটা খাবো, তখন খাওয়ার আগে যদি ভগবানকে না দিতে পারি না, তখন আমার মনটা যে কেমন হয়, যে খাওয়ার আগেই যদি মানে সেই সেবাটা যদি আমি ভগবানকে দিয়ে খেতে পারতাম খুব ভালো লাগতো।
যতটাই পারি চেষ্টা করি ভগবানকে কিছু সেবা দিয়ে নিজে সেই সেবাটা খাওয়ার। তা চলো এখন আমি থালাটাকে এইভাবে ভালো করে সুন্দর করে সাজিয়ে নেব। সাজিয়ে নেওয়ার পরে আমি ঠাকুর ঘরে চলে যাব। ঠাকুর ঘরে আমি সব কিছু মুছে রেডি করে এসেছিলাম। আসার পরে আমি এখন থালাটাকে সাজিয়ে দেবো তুলসী পাতা দিয়ে। যেহেতু রাধাকৃষ্ণ তুলসী পাতা ছাড়া ভোগ গ্রহণ করে না, সেবা গ্রহণ করে না। তা গোপুসোনাকে আমি একটু এবারে আরতি করে নিলাম। করে নেওয়ার পরে আমার এখন সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু শতনামটা পড়ে নেব।
শ্রী রাধার প্রাণধন মুকুন্দ মুরারি, হরি নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে।
তা চলো এখন আমার সন্ধে দেওয়া কমপ্লিট। তোমরাও একটু ভোগ দর্শন করে নাও, তোমাদেরও ভগবান মঙ্গল করুক এটাই চাই। চলো আজকে তাহলে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে ফলো করে রেখো আরও নতুন ভিডিও দেখতে। কালকে তাহলে আবার নতুন ভিডিও দেখা হচ্ছে। আজ তাহলে এই পর্যন্তই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।